রব্বুল আলামিন ফরমাইতরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা বেটিন তোরে কইতরা, ও বেটিন, তুমি তাইন তোমাতানোর ঘরের ভিতরে থাকো, পর্দার ভিতরে থাকো। আইয়ামে জাহিলিয়তর যুগ জেলা বেটিন বার হইয়া বেপর্দা হইয়া বাজারে মার্কেটিং ঘুরিতা, ইলা তুমি তাইন ঘুরিও না। জোরে করে কও সুবহানাল্লাহ। বেটিন তোরে আল্লাহ কইলা, বেটিন তোমার তানোর জায়গা হইল বাড়ির ভিতর, তুমি তাইন ভিতরে থাকো, বার হইয়া তুমি তাইন যাইও না, উলঙ্গ হইয়া বেফরদা হইয়া বেহায়া হইয়া বাজারও যাইও না। কারণ কিতা? দুনিয়ার জমিনের মধ্যে বেঠিনওয়ালা এক দামি এক সম্পদ। ও বা এর থাকি বাড়ি আর কোনো দামি সম্পদ নাই, সম্পদ নাই, সম্পদ নাই। এর লাগি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমান, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই সারা দুনিয়াটা একটা সম্পদ, এই দুনিয়ার মধ্যে দামি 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 সম্পদ হল আছে, কিন্তু আল্লাহর নবী ফরমান সারা সম্পদ থাকিয়া সব থেকে বেহতরিন আর দামি সম্পদের নাম হইল আল মারআতুস সালিহা। সালিহা অর্থাৎ নেক পর্দা নিশিন বেটিন হোক, সুবহানাল্লাহ। দুনিয়াটা একটা সম্পদ না নিখন চাই। এই দুনিয়ার মধ্যে দামি দামি সম্পদ আছে, সব থেকে দামি সম্পদ আমার নবী দিয়ে ফরমান পর্দা নেশিন নেক বেটিন হোকা, সুবহানাল্লাহ। বেটিন দামি না কম দামি? আরো জোরে, বেটিন দামি না কম দামি? এরা দামি হইলা কেনে রে ভাই? কারণ এরা হইলা মার জাত, এরার কর্তা গিয়ে আল্লাহ নবী হল ফায়দা করছেন, হো সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম ব্যতীত দুনিয়ার জমিনে যত নবী হল আইলা, সারা কিতা মার ফেট থাকি আইসন্নি নাই সন্না মতো চাই, তে এরা দামি হইতা নানি চাই। ওবা বালা ফ্যাক্টরি আর বালা কোম্পানি দেশরানি গাড়ি বেশি চাইল, ঠিক নি না বেঠিক কও না? ফ্রিডম কোম্পানির গাড়ি লইবাই নি মাতো না, ফ্রিডম লইবাই নি? আর যদি চাই এখন গিয়া ভাই হিরো বাজাজ ইটাত লইবাই না লইতাই না? টাটা কোম্পানির গাড়ি লইবাই না লইতাই না? লইবা। কেন? ইটার কোম্পানি বালা, ইটার যেটা যে প্রোডাকশন যেগুলো সব বালা, এর লাগি এটা কোম্পানির দাম আছে না না মাতো না? হ্যাঁ, এর লাগিয়া বেটি নইলা গিয়া নবী অকলরে জনম দেনেওয়ালা হোকা সুবহানাল্লাহ। খালি আদম ব্যতীত যত নবী অকল আইসন কোনো বেটার করতে না বেটিন তোর করতে কি? ও ভাই অকল দুস্থ হলার বুজুর্গ হল বেটি নেখানে দামি, এরার করতে কি আমার আল্লাহ সাহাবায়ে কেরাম হল জনম দিছেন হো সুবহানাল্লাহ। বেটি নেখানে দামি সাহাব হল দুস্থ হলার বুজুর্গ হল সাইর মজহর সাইরজন ইমাম, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে আবু ইউসুফ, সব আপনার দুস্থ হলার বুজুর্গ হল মারফেট থেকে বারোই আইসন হো সুবহানাল্লাহ।
হযরত ইমাম আবু হানিফা খান থেকে আইসুন মার ফেট থাকিয়া, ইমামে শাফি মার ফেট থাকিয়া, ইমামে আহমদ ইবনে হাম্বল মার ফেট থাকিয়া, ইমামে মালিক মার ফেট থাকিয়া। হোকা সুবহানাল্লাহ। এর লাগি ইটা দামি হইতা নানি দুস্থ হল আর বুজুর্গ হল মার ফেট থাকি আল্লাহ রব্বুল আলামিনে ওলিউল্লাহ আবদাল হল ফায়দা করিয়া দিলা। মুঈনুদ্দিন চিশতি খান থাকি আইলা হোসাই, পীর আব্দুল কাদের জিলানী খান থাকি আইলা, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি খান থাকি আইলা, ইটা সারা মা হলর ফেট থাকি আইসন। হো সুবহানাল্লাহ। এর লাগি এরা বড় দামি এক জাত। এর লাগি আমার আল্লাহ ফরমায়, ও আমার বেটি নকল, তুমি তাই দামি, এর লাগি আমি আল্লাহ কইছি তুমি তাই লুকাইয়া লুকাইয়া থাকো। হো সুবহানাল্লাহ, জোরে করে হো সুবহানাল্লাহ। আমরা ভাবি মনে হয় বেটিন বারুইয়া গেলে মনে হয় দাম বাড়ে, না না, যেনতাইন নানি বারইয়া যাইরা এনতানোর দাম কমের, কারণ দামি বস্তুরি আল্লাহ চাই লুকাইয়া রাখতা, আমরা জেলা লুকাইয়া রাখি, ঠিক না বেটে কই না? জি। আজ পর্যন্ত ইলা কোনো ফগা মানুষ দেখলাইনি, একবারে ফগা যেগো আড়ুয়া যে ফগটো পয়সা দেখান বারে দিয়া লটকাইয়া আর দেখান ভিতরে হারাইয়া তো ইলা দেখলাইনি কোনো? হ্যাঁ, কারণ কিটা টেকা আধা খান বারে তাহলে জানে এগু যাইব গিয়া, এর লাগি ইগু উফরের পকেটত থয় না, থলর গু কুলিয়াও যেন জানর কুঠা যেন অন হারাইয়া থয়, দামি বস্তু নানি পয়সা এগু লুকাইয়া তো। আমরা মা বোনে নাড়ুয়া আসলে বুঝই না। হায় রে হায়, গলা যদি দুই তুলার চেইন থাকে, তিন তুলার চেইন থাকে, কোনো বেটি না শুননি ওখান বারে কুলিয়া তুই গরু হুতিয়া ঘুমাইতা, হ্যাঁ ইখান খানো তুই মাথো না। হায় হায়, গরুর ভিতরে শোকেশর লোক যে হাইফাই কোয়ালিটি হনো হারাইয়া বাদে তুইবা যদি নিগু যায় হয়ে যায়, টেকা গরু লুকাইয়া তুই যায় হয়ে যাইব। হায় হায়, এর লাগি আল্লাহর কাছে বেটি নইলা দামি, এর লাগি ওখান তোর লুকাইয়া তৈছেন। খোকা সুবহান আল্লাহ। এখন যে বেটি বার হইয়া যাইব গিয়া এগুর দাম বাড়িব না কমব? আরো জোরে করে বাড়িব না কমব? এ আল্লাহ, আপনার বাজার কোনখান? গনিপুর বাজার। গনিপুর বাজারও মালভোগ কলা ভাগনা লইয়া গেলে দাম আছে নি না আছে না? না আছে না নি? অত রমজান মাস সামনে, আর গনিপুর বাজারও যদি ছয় বিশটা এক আকির থাকে মালভোগ কলা, তাহলে কত বিকিব? অনুমানিক খরচাই একশো টাকা বিকিব না নি? হ্যাঁ ও ভাই, মালভোগ কলা পাকনা, গাছ পাকনা মালভোগ কলা যে সময় রমজান শরীফ নিয়া বাজারে উঠাই ভাই, মানুষে খাড়া খাড়ি করবাই লইয়া যাইতা করিয়া। আর খুব দরদি এক ভাই যদি ছয় ও বলে আল্লাহ মালভোগ কলা এগুন তো ফাঁকিছে গাছও, তে এক কাম করে রোজা রাখিয়া মানুষ তো একটু দুর্বল আর কমজোর হয়ে যাইবা, তে এক কাজ করি আমি ওগুন চুলাই আর ছাড়া এগুত লইয়া গিয়া গনিপুর বই যাই, খন চাই চুলাইল কলা কোনো মানুষে লইব নি, কারণ খোলা এগু তার কবারের ভিতরে থেকে বাহরিয়া বাজারও লইয়া গেলে এগু দাম থাকে না, কমি যায়, ঠিক না বেঠিক মাথো না? ও ভাই, খাটল বাজারও নিয়া প্যাকিং যে সময় তাকে পুরা বিকেরি না বিকে না। এখন যদি কই আল্লাহ খাটল বাঙ্গি তাতে আঠা লাগবো, জ্বালা হইব, তেইতার কাম নাই, আমি খাটলের রোয়া গুণ বা করিয়া নিয়ার বাজারও বইয়া বেশি লইব গোল্লা পাঁচ টাকা করিয়া, খন চাই মাছিয়ে বেন বেন করবা, কোনো মানুষ যাতে খাটল লইব নি।
লইবনি মাতো না? ইনো কিতা বিষ ফুরাই দিছে নি লইতো না, কারণ কিতা বিষ ফুরাইছে না। তুমি আরো মায়া করিয়া কিন্তু চুলাইলাই যে ও কবার থেকে খাটলের রোয়া বার হইলে এগুর জেলা দাম কমি যায়, খোলার ভিতরে থেকে খোলা বার হইয়া বাজারও গেলা জেলা দাম কমি যায়। ওলা আমরার মার বনিন যে সময় বার হইয়া উদলা বেফরদা বার হইয়া যাইবা তখন তান তানোর দাম মুঠেও নাই, আল্লাহর কাছে আল্লাহর নবীর কাছে তান তানোর মুঠেও দাম থাকে না, হোকা নাউজুবিল্লাহ। কিন্তু আমরার মা চাচি হলে বাবান মনে হয় আমার মাথা উদলা করিয়া বাড়িয়া গেলে, আমার চেহারা দেখাইয়া গেলে, আমার শরীর দেখাইয়া গেলে মনে হয় দাম বাড়িব। নুন আলি জবর না, দাম বাড়িব নি? হ্যাঁ বাড়িব নি বা? যেন বারইয়া যাইবা এনতান এনতানোর গোড় থাকি কোনো পালা আউলা যাইবা নি? আজকে অন্য গেছে কোরআন পাঠ প্রতিযোগিতা, আজকে এনে নিশ্চয় ফার্স্ট এক ছেলে কেউ মেয়ে কইছে না, সেকেন্ড ছেলে মেয়ে হইছে না নি মাথো না। তবে যেনতেন ওজন উদলা লেংটা বাউটা আউটা এরার হুরতা গিয়া দেখো চাই ফার্স্ট হইছে নি, দেখো কি যাও যাও, হ্যাঁ অত সোজা না। যেনতেন বাজারও যেন উদলা বুদলা ঘুরিবা থানতানোর গড় থেকে আমিরে শরীয় জীবনে হইতা না, থানতান গড় থেকে কোরআন পড়িয়া ফার্স্ট প্রতিযোগিতা করিয়া নেনাওয়ালা বার হইতা না রে বাবা। এর লাগি আমার মার বনি ও বনি মনে মনে কইবা ও খারিও গু আইছে নকুটির থেকে আইয়াও আমরার ভাই ফিরি গেছে। ফিরতাম না কিতা করতাম, যা যা বাজারও গেলে আঠা যায় না বেটিন তোর হল্ল বড় সরম লাগে রে বা। এর বাদে করবা কিতা জানো নি, টাইট বুর্গা লাগাইয়া মুখ বাহরিয়া বাজারও ঘুরিরা, নাউজুবিল্লাহ হোক না। বুর্গা লাগাইয়া মুখ যদি সব বাহরিয়া বাজারও গেলে তে বুর্গা এগুলো লাগানোর গুণ কিতা? গুণ আসেনি? আসামর রাজধানীর নাম কিতা? কোন আসামর রাজধানীর নাম কিতা? দিসপুর। খাতা দিল্লি না, দিসপুর। খানো দিসপুর। আসামের একটা রাজধানী আছে না, দিসপুর না নি? আর বেটাইন আর বেটিন তোর সৌন্দর্যর রাজধানী কিতা? মাতো না? ও আর মাতিতা না রে বা। মুখ মুখ এক ফুয়া যদি বউ দেখা যায় মুখ ওখান দেখে, ফাওয়ার তোলা দেখা যায় না, হে ফাওয়ার তোলা দেখেনি মাতো না গিয়া। এখন সারা শরীরটা কি আর মুখ বা করিয়া গেলা গিয়া সৌন্দর্য দেখান দেখাইতা লেখাই লুকাইয়া রাখতে ওখান দেখাই দিছ। এর বাদে কই বাবা আরে মেয়া হিসাবে কইসন মুখ বাহরা যাইজ আছে, খানো যাইজ আছে, মুখ ওখান বাখরিয়া ফেস বাখরিয়া যাইতা বাজারও কোন কিতাবও ফাইলাই যাইজ আছে, কোন কোন ফেকার কিতাব কোন মাসলার কিতাবও ফাইলাই যে মুখ বাখরিয়া বাজারও যাওয়া যাইজ, মুখ বাখরিয়া যাওয়া যায় আছে কিছু সংখ্যক বেটাইন তোর সামনে, মগর সারা বেটাইন তোর সামনে দেখতে পারতাই না। ইখান বাঙ্গিয়াকে ওয়াজ করছেন না। আখতা হইতে বহুত বহুত ধরনের ফিরকার মেসা বহল আসেন, বহুত তরিকার মেসা বহল আসেন। সেও কিবা কইলিছে মুখ বাখরিয়া যাওয়া যাই আছে।
মুখ বাহরিয়া যাইতে পারবো, ফুড়ি বাপর সামনে যাইতে পারবো। বাপর সামনে মুখ লুকাই লিতনি মাতো না, হুদ্দর বাইর সামনে মুখ লুকাই লিতনি, হুদ্দর চাচার সামনে মুখ লুকাই লিতনি, নিজের বাই ফুতর সামনে কিতা ফুফিয়ে মুখ লুকাই লিতানি, বোন ফুতর সামনে মুখ লুকাই লিতানি। ও ধরনের মানুষের সামনে এতে জওয়ান হোক আর বুড়া হোক আর জেসা হোক, তান লাগিয়া যারা মাহরুম, যারা তান্ডে নিকা করা হারাম হয়ে যাব গিয়া, ও এই ধরনের মানুষের সামনে বেটিয়ে মুখ বাহরিয়া যাইতে পারবো, এতে কোনো সমস্যা নাই। লেকিন চাচার গরু বাইর সামনে যাওয়া নিষেধ আছে, ময়ূর গরুর বাইর সামনে যাওয়া নিষেধ আছে। তে আস্তা বাজারও কিতা খালি আব্বার চাচার বাই ফুতার বোন ফুতনি, ইনো তো দুনিয়ার মানুষ। ও আপনি মুখ বাহরিয়া কিলা যারায়, ও জেন বাহরিয়া যারায়, ও যতই চাইতি না হেরাও গুণাগার আর তুমিও গুনাগার হোক নাউজুবিল্লাহ। এর লাগিও আমার মা হল বনি নকল, আল্লাহকে ওয়াস্তে আপনারা ফর্দার ভিতরে থাকো, আল্লাহর অর্ডার খান মানিলাও। আল্লাহর অর্ডার যদি মানো না, আল্লাহর হুকুম যদি মানো না, দুনিয়ায় তো আপনি এসকার আইয়াসি করিয়া যাইবা গিয়া, মগর কবর যাওয়ার লগে লগে আল্লাহর নবীর হদিস, স্পষ্ট হদিস নবী দিয়ে ফরমায়, একবারে বেলা জরুরতে শখ করিয়া ইচ্ছা করিয়া যে বেটি একটা চুল পর্যন্ত দুনিয়াত বেটাইন তোরে দেখাইছে, এক এক চুলোর গুড়িত এক এক চুলোর গুড়িত আল্লাহ নিরানব্বইটা সাপ কবর খালি শাস্তির লাগি রাখছেন হোকা নাউজুবিল্লাহ। এর লাগি আমরা মা বোন তোর চুল লুকাইছে নি, এর বাদে আজকাল এমন চুল লুকাইন কতখান দুদিন করে ওবাই গিয়া বাইয়া আর কতখান পড়ে রে বা কইবা মেসাব দেখো কিলা ইতানো আটতে বইতে দেখা যায়, চোখ তো আর মুজিয়া আটা যাইতো না, চোখ মুজিয়া আটা যাইব নি। এর লাগিয়া মা অকল বনি নকল ফর্দার ভিতরে হামাও। ফর্দা হইল ফরজ, ফর্দা ফর, যে বেটির গেছে ফর্দা আছে, যে বেটির গেছে হায়া আছে, ই বেটির গেছে ইমানি মজবুত আছে, ইমান মজবুত আছে। আর যে বেটির গেছে হায়া সরম নাই, তান কিতা কুছ নাই। এর লাগি আমার মা বোনের নকল আমি বেতালা উফতা উফতিতাম নাই আপনার ভাই, একবারে আপনারা সরল সোজাভাবে হইয়া যায়। আর যদিন আল্লাহর জাহান্নামর আযাব থেকে আপনারা মুক্তি পাইতে চাও, তাহলে তোমাতানোর লাগি মডেল হই লাগি হজরতে ফাতিমার জিন্দেগি আপনারা খুলিয়া চাইলাও, হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মডেল আপনি জিন্দেগি খুলিয়া চাইলাও, সুমাইয়ার জিন্দেগি আপনি সবকা দুস্থ হল আর বুজুর্গ হল আমার মা বোনের নকল, তারাও বেটি নাসলা, তারা জিন্দেগি কিলা খাটাইলা, তারা কিলা খাটাইলা, আর আমরার মা বোনিতে কিলা খাটাইয়া।